আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোর অপেক্ষায় গল্পের দ্বিতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। সিগারেট ফেলে দিল। এই বলে যখন পেছন ফিরলাম তখন গালে একটা থাপ্পড় দিয়ে বলল, সি শুভ, আমি ভাবতেও পারিনি তুই এতটা খারাপ হয়ে যাবি, একটা মেয়ের জন্য নিজেকে এইভাবে শেষ করে দিবি। আমি বললাম, দেখ মামুন, তুই তো জানিস আমি নীলাকে কতটা ভালোবাসি, ওর পাশে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারি না, তাই সিগারেট খাইতেছি। মামুন বলল, দেখ সিগারেট খেলে কিছু হবে না, উল্টো তোর ক্ষতি হবে। এই ওইদিকে তাকিয়ে দেখ, সে তোকে ছাড়া কতটা হাসি খুশি আছে, আর তুই আবার কান্না করে সিগারেট খেয়ে নিজের ক্ষতি করছিস। আমি বললাম, তাহলে তুই বল আমি কি করতাম? মামুন বলল, কি করবি মানে, ওই বজ্জাত মেয়েকে ভুলে যাবি আর আগের মতো হাসি খুশি হয়ে যাবি। দেখ, যে তোর ভালোবাসা বুঝতে চায় না তাকে তুই হাজার বুঝালেও বুঝবে না, উল্টো তোর কষ্ট হবে। এই তুই এসব বাদ দে আর নিজেকে সুন্দরভাবে গড়ে তোল, দেখবি এর মতো মেয়ে তোর পিছনে লাইন দিয়ে বসে থাকবে। আমি চুপ হয়ে মামুনের কথাগুলো ভাবতেছি, ঠিকই তো, যে আমাকে ভালোবাসে না তার পিছনে ঘুরে সময় নষ্ট না করাই ভালো। আমি বললাম, মামুন তুই ঠিক বলছিস, আমি আর ওই মেয়ের কথা ভেবে কষ্ট পাবো না। আমি আজ থেকে ভুলে গেছি আমার জীবনে কোনো মেয়ে ছিল। এটা বলে আমার ঠোঁটে সিগারেট দিলাম। আমি ভুলে গেছি সামনে মামুন আছে। আমি দেখতে পেলাম মামুন রাগীভাবে তাকিয়ে আছে আমার দিকে। খেয়াল হলো আমার গালে সিগারেট, তাই তাড়াতাড়ি ফেলে দিলাম। সরি ভাই। মামুন বলল, তুই যদি আজ সিগারেট খাস তাহলে আমাকে হারাবি। এটা বলতে আমি মামুনকে জড়িয়ে ধরলাম। ভাই, তোর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার, আমি অনেক লাকি রে, আমি তোর মতো একটা বন্ধু নামক ভাই পেয়েছি। মামুন বলল, আরে কি যে বলিস না, আমি ভাগ্যবান যে তোর মতো একটা বন্ধু পাইছি। আচ্ছা চল ঘুরতে যাবো। আমি বললাম, হুম চল মামা। এই বলে ঘুরতে গেলাম। অনেক জায়গাতে ঘোরাঘুরি করে যে যার বাসায় চলে গেলাম। এইভাবে কেটে গেল দশ দিন। প্রতিদিন কলেজে গেলে দেখতাম নীলা ওই নিহালের সাথে আড্ডা হাসাহাসি করতো। এগুলো প্রথম প্রথম কষ্ট হলেও এখন আর দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, এখন আর কষ্ট হয় না। কিন্তু এখনো কষ্ট হয় বাবার আচরণে। আমার সাথে এখন আর বাবা কথা বলে না, আমার অনেক কষ্ট লাগে বাবার এইরকম আচরণে। আজ কলেজ থেকে বাসায় এসে ফ্রেশ হয়ে মোবাইল টিপতেছি, তখন মা ডাক দিল খাবার খেতে, তাই খাবার খেতে গেলাম। ও, আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, আপু আজ নানুর বাসায় গিয়েছে বেড়াতে। আমি যখনই খাবার খেতে টেবিলে বসলাম তখন বাবা পুরো না খেয়ে হাত ধুয়ে চলে যেতে লাগলো। আম্মু বলল, তোমার আবার কি হয়েছে, খাবার পুরো শেষ না করে চলে যাচ্ছ কেন? বাবা বলল, আমার খেতে ইচ্ছা করছে না, একটা ইফতেজারের সাথে এক টেবিলে বসে খাবার খাওয়া আমার পক্ষে সম্ভব না। বাবার মুখে এমন কথা শুনে আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। এতদিন এড়িয়ে চলতো, তাতে বুক ফেটে যাইতো, আর আজ এমন কথা বলল। বাবা আমাকে এমন ভাবে বলতে পারলো, কি দোষ করেছিলাম নীলা, আমি তো তোকে ভালোবেসেছিলাম, তার জন্য আজ তুই আমার বাবার চোখে খারাপ বানিয়ে দিলি। আমি চোখের পানি মুছে চলে যেতে লাগলাম। আম্মু বলল, তোর আবার কি হলো? আমি বললাম, কিছু না, আমার খেতে ইচ্ছা করছে না। এটা বলে রুমে এসে দরজা বন্ধ করে কান্না করতে লাগলাম। কেন আমার সাথে এমন হলো? আমি তো নীলাকে কোনোদিন অপমান করিনি, তাও কেন আমাকে এত বড় অপবাদ দিল?
আর বাবা, সে তো আমাকে ছোট থেকে চেনে, সে কেমনে বিশ্বাস করলো আমি এমনটা করতে পারি? এইসব ভাবতেছি আর অনবরত চোখের পানি পড়তেছে। কি করব কিছুই মাথায় আসছে না। না, আমি এইসব কিছু আর নিতে পারতেছি না। এইভাবে নানান কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। এইদিকে আম্মু বলল, এই তুমি এইরকম করছো কেন? জানো ছেলেটা কত কষ্ট পেয়েছে? বাবা বলল, তোমার জন্য ছেলেটা এমন হয়েছে। এই তুমি কি জানো? হুম, সারাদিন ছেলে ছেলে করো, আর ছেলের সম্পর্কে কোনো কি খোঁজ নাও তুমি? আম্মু বলল, খোঁজ আর আমি, আমার থেকে ছেলেকে কে বেশি খোঁজ রাখে? ছেলেটা কাল যে অজ্ঞান হয়ে পড়েছিল, ছেলেটাকে দেখতে গিয়েছো? আচ্ছা মানলাম সে একটা ভুল করেছে, তাই বলে এইভাবে তাকে এড়িয়ে চলবে? তুমি খোঁজের কথা বলছো না, একটু তার বন্ধু মামুনকে জিজ্ঞেস করিও আসল সত্য কি। অন্যের কথা ধরে নিজের ছেলেকে শাস্তি দেওয়া মোটেও আদর্শবান বাবার কাজ না। বাবা বলল, কি আসল সত্য? আম্মু বলল, তুমি যখন তোমার ছেলের খোঁজ বেশি রাখো তাই তুমি বরং বের করো আসল সত্য কি। বাবা বলল, আসলে আমার আগে খোঁজ নেওয়া দরকার ছিল, আমার ছেলে কি আসলে অপরাধ করছে নাকি করেনি। এই বলে মামুনকে কল দিল। মামুন বলল, আসসালামু আলাইকুম আঙ্কেল। বাবা বলল, ওয়ালাইকুম আসসালাম। বাবা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করতাম। মামুন বলল, কি আঙ্কেল? বাবা বলল, আচ্ছা মামুন, সেই দিন কি শুভ কোনো মেয়েকে কিস করেছিল? সত্যি কথা বলবে। মামুন বলল, না আঙ্কেল, সেই দিন শুভ তেমন কিছুই করেনি। বাবা বলল, তাহলে কি হয়েছিল? মামুন বলল, কি করে যে বলি আপনাকে। বাবা বলল, আরে সমস্যা নেই বলো। মামুন বলল, আচ্ছা তাহলে শুনুন। এই বলে তারপর মামুন বাবাকে সব বলে দিল। বাবা বলল, আমি কেমন বাবা হলাম, শুধু শুধু আমার ছেলেকে আমি কষ্ট দিলাম। এইদিকে নীলা ও তার বান্ধবী বসে আছে। মণি বলল, দোস্ত তুই এটা না করলেও পারতি। নীলা বলল, কি? মণি বলল, এই যে শুভকে এতটা অপমান না করলেও পারতি। নীলা বলল, দেখ মণি, তুই আমাকে শিখাতে আসিস না, ওই ক্ষেত আবাল মার্কা পোলার এটাই শাস্তি হওয়ার দরকার। মণি বলল, আচ্ছা আমাকে এটা বলতো, তুই শুভকে ভালোবাসিস, তাহলে এটা কেন? নীলা বলল, কি ভালোবাসা? হাসালি বোন, আমি কখনো শুভকে ভালোবাসিনি, আমি তো তার উপর প্রতিশোধ নেওয়ার জন্য এমন ভালোবাসার অভিনয় করছি। আমি শুধু নিহালকে ভালোবাসি, আর নিহালও আমাকে ভালোবাসে। মণি বলল, সে কি করছে তোকে যে এমনটা করলি? নীলা বলল, সে আমাকে একদিন সবার সামনে থাপ্পড় দিয়েছিল। মণি বলল, কেন থাপ্পড় দিয়েছিল? নীলা বলল, আসলে বলিস না, যখন স্কুলে ছিলাম সে মনে হয় তখন নতুন ভর্তি হয়েছে, তখনকার ঘটনা। স্কুলে আসার পর রিক্সাওয়ালাকে ভাড়া দিলাম, তখন রিক্সাওয়ালা বলে কম হয়েছে, অনেক বাড়াবাড়ি হয়। এক পর্যায়ে আমি যখন তার গালে একটা থাপ্পড় দিতে যাব, তখন কোথা থেকে শুভ এসে আমাকে থাপ্পড় দিয়ে সবার সামনে অপমান করে। মণি বলল, ও এইটার জন্য তুই তার সাথে ভালোবাসার অভিনয় করলি? বা আমার এখন অনেকটা লজ্জা হচ্ছে, আমার প্রতি তোর মতো নিচু মনের মানুষের সাথে এতদিন বন্ধুত্ব ছিল। আসলে তুই জানিস না তুই কত বড় ভুল করেছিস। আসলে তুই কোনটা অন্যায় কোনটা সঠিক সেটা জানিস না। তোর অনেক অহংকার তাই না? দেখবি এই অহংকার তোর পতনের মূল কারণ হবে। এটা বলে মণি চলে আসলো সেখান থেকে।
নীলা বলল, সামান্য একটা ছেলের জন্য মনি আমাকে অপমান করতে পারলো, ছাড়বো না আমি ওই কুত্তাকে। এইদিকে আমি ঘুম থেকে উঠে ঠিক করলাম আমি আর এখানে থাকবো না। তাই আম্মুর কাছে গিয়ে বললাম, আম্মু তোমার সাথে একটু কথা ছিল। আম্মু বলল, কি কথা? আমি বললাম, আমি এখানে পড়ালেখা করব না, আমি টাউনে চলে যাব। আম্মু বলল, কি? না, আমি তোকে কোথাও যেতে দিব না, তুই আমার কাছে থাকবি। আমি বললাম, আরে মা বেশি না তো, এক বছর লাগবে, ইন্টার ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়ে আবার চলে আসবো, তাও আমি এখানে থাকবো না। আর যদি তুমি আমার ভালো চাও তাহলে আমাকে যেতে দিবে। মা বলল, কি আর করার, আচ্ছা তোর ভালো মানে আমার ভালো। এখন আপনাদের একটা কথা বলি, থাক কমু না, গল্প শুনতে থাকেন এমনি জানবেন। আমি বললাম, আচ্ছা মা আমি তাহলে এখন আসি, কাপড় চোপড় গুছাতে হবে, আর সন্ধ্যায় যাব, সব আগে থেকে ঠিক করা, আর বাবাকে এইসব বলো না। মা বলল, কিন্তু তোর বাবা যদি কিছু বলে তখন? আমি বললাম, হুম চিন্তা করো না, আমার মতো কুলাঙ্গারকে কিছু বলবে না। আমি রুমে এসে সব গুছাতে গুছাতে মামুন কল দিল। মামুন বলল, দোস্ত। আমি বললাম, হুম বল, কি বলবি? মামুন বলল, আসলে দোস্ত তোর নীলা তোর উপর প্রতিশোধ নিয়েছে। আমি বললাম, কি বললি? আমি তো তাকে কিছু করিনি, তাহলে? আচ্ছা কেন প্রতিশোধ নিল বলতো? মামুন বলল, আসলে আমাকে মনি বলছে, তারপর সব বলল, আপনারা তো জানেনই। আমি বললাম, ও তাহলে এই ব্যাপার, একটা সামান্য কাজের জন্য নীলা এটা করতে পারলো, তাকে তো আমি কখনোই ক্ষমা করবো না। আচ্ছা তাড়াতাড়ি বের হবি বলে দিলাম। মামুন বলল, হুম। তারপর আমি আমার প্রয়োজনীয় কিছু ব্যাগে নিয়ে আম্মুর সাথে কিছু কথা বলে রুমে এসে রেডি হয়ে মামুনকে কল দিলাম। আমি বললাম, কি রে বের হয়েছিস তোরা? মামুন বললাম, হুম তুই রেল স্টেশনে চলে আয়, আমি আসি। বাড়িতে মিথ্যা বললাম আমরা যাচ্ছি কক্সবাজারে, সেখানে মামুনদের একটা অফিসের কিছু কাজ আছে, সেটা দেখতে করতে যাচ্ছে মামুন আর মনি, আর ওখানে আমি যাচ্ছি ঘোরার জন্য, আমি ঘুরবো। আরেকটা কথা, মনি হলো মামুনের জিএফ প্লাস মামাতো বোন। আমি একটা কথা মাথায় ঢুকিয়ে নিয়েছি, নীলা যত আমার কাছে আসতে চাই আমি তাকে আর আপন করব না। আমি এখন আর নীলাকে ভালোবাসি না, আমি ভুলে গেছি সে আমার জীবনে ছিল নাকি ছিল না। কিছুক্ষণ পর স্টেশনে আসতে মামুন বলল, এই নে টিকিট, তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়। তারপর আমি মামুন আর মনি ট্রেনে উঠে যার যার সিটে বসে পড়লাম। মামুন আমার থেকে একটু দূরে বসছে, কারণ মনি সহ যাচ্ছে, তাই তারা একসাথে বসছে। তাদের মাঝে আমি এক বেচারা, তাই আমি একা বসেছি। কানে হেডফোন লাগিয়ে গান শুনতে লাগলাম। তো গায়েজ আপনারাই বলে যান এই অবস্থায় আমি কি গান শুনতে পারি। গান শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে গেলাম তা নিজেও বুঝতে পারলাম না। এইদিকে বাবা বলল, এই শুভকে ডাকো খাবার খেতে। আম্মু বলল, ও আসবে না। বাবা বলল, কেন আসবে না? ও না খেলে তো শরীর খারাপ করবে। আম্মু বলল, তোমার আবার তার প্রতি দরদ আসলো কখন থেকে? বাবা বলল, মানে কি, শুভ আমাদের ছেলে, তাই মায়া তো হবেই তাই না? তুমি থাকো, আমি গেলাম আমার ছেলেকে ডাকতে। আম্মু বলল, শুভকে ডেকে লাভ হবে না। বাবা বলল, নেই মানে? কোথায় আমার ছেলে? এত রাত হয়ে গেল এখনো বাসায় ফিরল না কেন? আম্মু বলল, শুভ চলে গিয়েছে কক্সবাজার। বাবা বলল, চলে গিয়েছে মানে? মাথা খারাপ নাকি? আবুল তাবুল বলবা না তো, আমার ছেলে কক্সবাজার গেল আর আমাকে বলে গেল না? আম্মু বলল, কেন বলে যাবে এটা বলতে পারো? আচ্ছা তুমি নিজে বলতে পারবে? গত পাঁচ ছয় দিন তুমি আমার ছেলের খোঁজ নিয়েছো? কি করে না করে, কেমন আছে? আচ্ছা বাদ দিলাম, খোঁজ তো দূরের কথা, তার সাথে ভালোভাবে কথা বলছো?
বাবা কিছু না বলে মাথা নিচু করে আছে। আজ তোমার জন্য আমার ছেলে আমাকে ছেড়ে দূরে চলে গিয়েছে। সে বলে সে এক বছর আসবে না, সেখান থেকে পড়াশোনা করবে। তার মুখে এমন কথা শুনে তখন আমার বুক ফেটে যাচ্ছিল মনে হয়। একটা মায়ের কাছ থেকে তার ছেলে আলাদা হওয়াটা কতটা কষ্টের তুমি জানবে কি করে? হুম, সে প্রতিদিন আমার কোলে বসে কান্না করত। কেন জানো? কারণ তুমি তার সাথে কথা বলতে না। তাই আমাকে বলতো, মা, আব্বু কি আমাকে কখনো ক্ষমা করবে না? আজ আমার ছেলে আমার থেকে আলাদা হয়েছে শুধুমাত্র তোমার জন্য। আমি তোমাকে কখনো ক্ষমা করব না। যতদিন আমার ছেলে এই বাড়িতে না আসে তুমি আমার সাথে একটা কথাও বলবে না। বাবার চোখে পানি টলমল করছে। বাবা আম্মুর হাত ধরে বলল, আমি নিজেও জানি না আমি কতটা ভুল করে ফেলেছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি শুভকে যেখান থেকে পারি তোমার কাছে নিয়ে আসবো। আম্মু বাবার হাত এক ঝাটকিয়ে সরিয়ে বলল, চুপ, এখন এইসব না বলে আগে নিয়ে আসো, তারপর কথা, এর আগে না। এই বলে মা চলে গেল। মাঝরাতে ঘুম ভাঙতে আমার পাশে তাকিয়ে দেখি একটা মেয়ে। মেয়েটা ঘুমাচ্ছে, কি নিষ্পাপ, ছোট্ট বাচ্চাদের মতো করে ঘুমাচ্ছে। আমি তার এই নিষ্পাপ ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে থাকলাম। তার দিক থেকে আমার চোখ যেন সরছে না। কোনো এক মহান ব্যক্তি বলেছেন, ঘুমন্ত অবস্থায় যে মানুষকে মায়া সুন্দর লাগবে সে আসল সুন্দর। সকালবেলায় মামুনের ডাকাডাকিতে ঘুম ভাঙলো। তখন পাশে তাকিয়ে দেখলাম মেয়েটি নেই। এইদিকে ওইদিকে তাকাতে লাগলাম। মামুন বলল, কি রে, কাকে খুঁজতেছিস? আমি বললাম, এখানে একটা মেয়ে, থাক কেউ না, চল ট্রেন থেকে নামি। মামুন বলল, কি হয়েছে, তুই কি লুকাচ্ছিস? আমি বললাম, আরে কিছু না তো, মনে হয় স্বপ্ন দেখছিলাম। তারপর ট্রেন থেকে নেমে একটা গাড়ি নিয়ে একটা হোটেলে উঠলাম। আগে থেকেই বুকিং ছিল। আমি আর মামুন একটা রুমে যাচ্ছি, আর মনি তাদের বাসায় চলে গেল। অফিসটা মনির আব্বু দেখে, যদিও এটা মামুনদের। আমি আর মামুন ফিরে এসে রুমে কিছুক্ষণ বসতে কল দিল মামুনকে। মনি বলল, হ্যালো, আমি তোমাদের হোটেলের নিচে, তুমি শুভকে নিয়ে আসো, আমরা নাস্তা করে ঘুরতে যাব। কাল থেকে তো অফিসে যেতে হবে, সময় পাবো না। মামুন বলল, হুম চল শুভ, আজ পুরো দিন ঘুরবো। আমি বললাম হুম। তারপর আমরা হোটেলের নিচে একটা রেস্টুরেন্টে গিয়ে নাস্তা করতে লাগলাম। এবার আপনাদের হয়তো একটা প্রশ্ন থাকবে, আমরা এখনো ছোট, অফিসের কি বুঝবো? আসলে এখানে অফিসের ম্যানেজারের কিছু সমস্যার কারণে তিন দিনের ছুটিতে গিয়েছে, আর এখন কাজের অনেক চাপ, তাই ম্যানেজারের দরকার। তাই এখানে মামুন ও মনি আসলো। আমার কোনো কাজ নেই, আজাইরা চলে আইছি। তারপর হোটেল থেকে বের হয়ে সমুদ্র সৈকতে অনেকক্ষণ ঘুরলাম। আমার আর কি, ঘোরাঘুরি তো সব মামুন শালা করছে, তার বোর লগে আছে। আমি একা মানুষ, তাই এদের মাঝে না থেকে নিজের মতো ঘোরাঘুরি করলাম। রাত পর্যন্ত বাইরে ঘুরে হোটেলে এসে ঘুম দিলাম। সকালবেলায় মামুনের ডাকাডাকিতে ঘুম ভেঙে গেল। এই তোর সমস্যা কি? হুম, গরুর মতো চিৎকার করছিস কেন? শান্তি মতে ঘুমাতে দিবি না? মামুন বলল, শালা অফিসে যাবি না? আমি বললাম, আমি সেখানে গিয়ে কি করব, তুই আর মনি যা তো, আমি ঘুমাই। এই বলে আবার ঘুমিয়ে পড়লাম। এইবার মামুন এক লাথি দিয়ে আমায় ফেলে দিল খাট থেকে। আমি বললাম, ও মা গো, গেল গেল, আমার সাদের কোমরটা গেল। ওই শালা, তুই আমার লাথি মারলি কেন?
মামুন বলল, এখন ফ্রেশ হতে না গেলে আরো দুইটা দিমু। তারপর এক ধরনের জোর করে আমাকে ওয়াশরুমে ঢুকিয়ে দিল। আমি বললাম, শালা তোর কখনো বিয়ে হবে না, আর যদি বিয়ে হয় তোকে লাথি মেরে এভাবে তুলবে। এরপর ফ্রেশ হয়ে রেডি হয়ে নাস্তা করে দুইজন মিলে অফিসে গেলাম। মনি তাদের বাসা থেকে যাবে। অফিসে এসে মামুনকে বললাম, দোস্ত আমার তো কোনো কাজ নেই, তাই কি করব, পুরো অফিসটা ঘুরে দেখি। মামুন বলল, আচ্ছা আমি পিয়ন চাচাকে বলে দিচ্ছি, তোকে সবকিছু ঘুরিয়ে দেখাবে। এইদিকে বাবা আমাকে খুঁজতে চলে এলো কক্সবাজারে। অন্যদিকে নীলার কেমন জানি কিছু ভালো লাগছে না, কেমন মনমরা হয়ে থাকে। তার কাছে মনে হয় সে কিছু একটা হারিয়ে ফেলেছে। এবং রাতে সকালে যখন মোবাইলে কল বা নোটিফিকেশনের আওয়াজ হয় তখন সে দৌড়ে এসে মোবাইল হাতে নেয়, তারপর আবার কি মনে করে হতাশ হয়ে যায়। নেহাল বলল, কি হয়েছে তোমার নীলা? এই কয়দিন দেখছি তুমি কেমন জানি হয়ে গেছো, আমার সাথে ঠিকমতো কথা বলো না, কিছু বললে এড়িয়ে যাও, কি হয়েছে তোমার? নীলা বলল, তেমন কিছু না, এমনি। নেহাল বলল, আচ্ছা চলো ঘুরতে যাব, তাহলে মুড ভালো হয়ে যাবে। নীলা বলল, না আমার ভালো লাগছে না, তুমি যাও, আমি বাড়ি গেলাম। নেহাল বলল, ভালো লাগবে কেন, এখন তো আর শুভ নাই। নীলা বলল, নেহাল মাথা গরম করো না তো, আমার এমনি ভালো লাগছে না। নেহাল বলল, সত্যি কথা বললে দোষ, আসলে তুমি আমাকে ভালোবাসো না, এটা আমি বুঝতে পারছি। নীলা বলল, যা তোর যেটা ইচ্ছা ভাব। এই বলে নীলা চলে গেল তার বাড়িতে। এইদিকে আমি একটা চেয়ারে বসে ফোন টিপছি, তখন একটা মেয়ে এসে বলল, আসেন ভাইয়া আপনাকে অফিস ঘুরিয়ে দেখাচ্ছি। আমি মেয়েটার দিকে তাকিয়ে দেখলাম মেয়েটা আমার সমবয়সী হবে হয়তো বা বড়, তবে যাই বলি না কেন মেয়েটা কিন্তু দেখতে অনেক কিউট। আমি বললাম, কিন্তু আপনাকে দেখে তো কোনো পিয়ন চাচা বা পিয়ন খালা লাগতেছে না। মেয়েটা আমার কথা শুনে প্রচুর রাগ করলো, তা তার মুখ দেখেই বুঝতে পারছি, বাট সে আমার উপর রাগ দেখাতে পারছে না কেন জানি, তবে রাগী মুখটা দেখতে আরো কিউট লাগে। মেয়েটি বলল, শালা খচ্চর, বাননের তিন নম্বর বাচ্চা, শয়তানের নাতিন, মনটা চাই এক্ষুনি করলার শরবত বানিয়ে আদর করে খাওয়াই দেই, আমি নাকি কাজের খালাম, বিড়বিড় করে বলল। তারপর শুকনো একটা হাসি দিয়ে বলল, আসলে ভাইয়া পিয়ন চাচার অনেক কাজ, এখন মিটিং চলছে, তাই মিনি আমাকে পাঠালো। আমি বললাম, ও আচ্ছা, আপনি মনি আপুকে মিনি কেন বললেন? মেয়েটি বলল, কারণ মনি আমার মামাতো বোন। আমি বললাম, ও। মেয়েটি বলল, জি ভাইয়া। আমি বললাম, আচ্ছা তাহলে চলেন আন্টি, আমাকে অফিসটা ঘুরিয়ে দেখান। মেয়েটি বলল, এই যে আমাকে কোন দিক দিয়ে আন্টি মনে হয়, আমি আন্টি নাকি? ওমা, মেয়ে তো দেখি রেগে গেল। আমি বললাম, তাহলে এইরকম একটা পিচ্চি ছেলেকে কোন দিক দিয়ে ভাইয়া মনে হয়? আমাকে বলে পিচ্চি, আজ বিয়ে দিলে কাল এগারোটা বাচ্চার বাপ হয়ে যাব, আর সে নাকি বলে বাচ্চা। মেয়েটি বলল, তাহলে কি ডাকবো? আমি বললাম, আমার নাম শুভ, বুঝলেন, শুভ ডাকবেন। আর হ্যাঁ, আপনার নাম কি? মেয়েটি বলল, আচ্ছা ডাকমুনি, আমি জেরিন। আমি বললাম, তাহলে আমি আপনাকে জেরিন আপু বলে ডাকবো কেমন? জেরিন বলল, শালা আসলে একটা খচ্চর, আমার মতো একটা মেয়েকে বলবে কি না আপু, শালা তোর কখনো বিয়ে হবে না, বদদোয়া দিলাম মনে মনে। ওকে ডাকিয়েন, এখন চলেন তো দেখি। কথাটি রাগ দেখিয়ে বলল।
তাতে আমার কি, আমি তো ঘুরতে আইছি। তারপর জেরিন আপুর সাথে ঘুরতে লাগলাম পুরো অফিস। অফিসটা ঘুরে দেখার সময় আমি জেরিন আপুর সাথে একটা কথাও বলিনি, শুধু আপু এটা কি, এটা কোন ডিপার্টমেন্ট ইত্যাদি। এইদিকে জেরিন আপু বলল, শালা উজবুক, তেলাপোকা, ইঁদুর, আমাকে আপু ডাকতে ডাকতে মনে হয় নিজের মায়ের পেটের বোন বানিয়ে দিবে। তোকে খালি একবার বাগে পাই, দেখাবনি মজা। আমি বললাম, জেরিন আপু আমরা তো অনেক ঘুরলাম, চলো এখন কিছু খেয়ে নিই। জেরিন বলল, ওই পোলা খালি আপু আপু কেন বলছো, আমি তোর কোন জন্মের বোন? হুম, আমাকে আপু ডাকবি না, নাম ধরে ডাকবি, বুঝলি? আমি বললাম, কিন্তু আপু তুমি। জেরিন বলল, আরেকবার আপু ডাকবি নাক ফাটিয়ে দিমো আর চিৎকারও করমো। আমি জেরিনের এমন কথা শুনে ভয় পেয়ে গেলাম। মেয়েটার যেই রাগ, হয়তো নাক ফাটিয়ে দিতে পারে। আমার আবার মেয়েদের প্রতি বিশ্বাস নেই, কিন্তু সম্মান করি। আচ্ছা আর আপু ডাকবো না, নাম ধরে ডাকমু। জেরিন আমার গাল টান দিয়ে বলল, গুড বয়, চলো নিচে অফিস ক্যান্টিনে। আমি বললাম, এই এভাবে গাল টানলেন কেন? জেরিন বলল, আমার ইচ্ছা হয়েছে তাই, তাতে তোমার কি? আমি বললাম, দেখেন গায়ে হাত দেওয়া আমার একদম পছন্দ না, তাই একদম গায়ে হাত দিবেন না। জেরিন বলল, সরি চল তাহলে। হ্যাঁ, গায়ে হাত দিবেন না, সেটা সময় বলে দিবে, মনে মনে বলল। তারপর আমরা নিচে ক্যান্টিনে এসে নিজের মতো অর্ডার দিয়ে খাবার খেলাম। তখন মামুন এসে বলল, দোস্ত তোরা এখানে, চল খালাদের বাসায় যাব, আজ আর কাজ নেই। আমি বললাম, ও আচ্ছা চল। তারপর চারজন মিলে মামুনদের খালাদের বাসায় গেলাম। সেখানে দুপুরে খেয়ে সন্ধ্যা পর্যন্ত থেকে চলে আসলাম হোটেলে। মামুনের খালা খালু অনেক ভালো, ওখানে থাকতে বলছিল কিন্তু থাকিনি। আর মামুনকে তো অনেক বকা দিছে, কেন তাদের বাসায় না থেকে হোটেলে উঠছি, হ্যান ত্যান আরো অনেক কিছু। মামুন বলল, জেরিনের সাথে এত ভাব কিসের? আমি বললাম, ভাব মানে তোর কথা বুঝতেছি না। মামুন বলল, বুঝি বুঝি সব বুঝি, আমাদের না বললে কি হবে? আমি বললাম, আরে তুই যেটা ভাবছিস আসলে সেটা না, এমনি একটু কথা বলা হয়েছে, আর তুই তো জানিস আমি আর ওইসব ভেজালে পা দিব না। মামুন বলল, তোর বাবা ফোন দিচ্ছে, কি বলবো? আমি বললাম, তুই ধরবি না, কেন ফোন দিবে বুঝতে পারছি না। আর শোন, নতুন সিম ঢুকাম, এই নে পুরাতন সিম খুলে রাখ। মামুন আমার কথা মতো কাজ করলো। আমি বললাম, চল দুইজন মিলে সমুদ্রের পাড় থেকে ঘুরে আসি। মামুন বলল, হুম চল ঘুরে আসি। এখানে মামুনদের সাথে অফিসে যাওয়া, সন্ধ্যায় দুইজন মিলে ঘোরাঘুরি, আর অফিসে গেলে জেরিনের সাথে আড্ডা দেওয়া, এইভাবে সাত দিন কেটে গেল। আমি এতটা ঘোরাঘুরি আর আড্ডাতে ব্যস্ত হয়ে গেছি, আমার মনে হয় না আমার মনের ভিতরে এত কষ্ট আছে। আমি আর জেরিন এখন বেস্ট ফ্রেন্ড হয়ে গেছি, যদিও সে আমার থেকে বড়। তার সাথে দুষ্টামি করা, মজা করতে করতে কিভাবে যে সময় চলে যায় নিজেও জানি না। এই সাত দিনে আম্মুর সাথে কথা বলছি, আম্মু অনেক কান্না করে চলে আসতে। আর আপুর সাথে এখনো কথা বলিনি, আমার সাথে রাগ করেছে, আমি তাকে ছেড়ে চলে আসছি না বলে। এইদিকে আব্বু আমাকে খুঁজতে খুঁজতে অনেকটা ক্লান্ত, অনেক চেষ্টা করছে আমাকে খুঁজার, কিন্তু পাইনি। অন্যদিকে নীলা সারাদিন মন খারাপ করে বসে থাকে।
আর কলেজে গেলে এইদিক ওইদিক কাকে যেন খোঁজে। আর নীলার মন খারাপ দেখে তার বাবা বলছে তাই তাকে শপিং করাতে নিয়ে যাবে। তাই নীলাও বলছে তারা নাকি রিক্সা করে যাওয়া আসা করলো। এরপর তো নীলাও তার বাবাকে রিক্সা করে শপিং করে বাসার সামনে নামলো। তারপর তার বাবা রিক্সাওয়ালাকে ভাড়া দিতে রিক্সাওয়ালা চাচা বলল, স্যার আর একটু বাড়িয়ে দিন, এখানে তো একশো টাকা ভাড়া, আপনি দিলেন নব্বই। নীলা বলল, এই বেশি কথা না বলে যেটা দিয়েছে সেটা নিয়ে চলে যা। রিক্সাওয়ালা চাচা বলল, স্যার অনেক কষ্ট করে রিক্সা চালাই, এতে পরিবার চলে, এতে যদি আপনারা ভাড়া কম দেন তাহলে আমরা চলবো কেমনে? নীলার বাবা বলল, আহ নীলা, বড়দের সাথে কেমন করে কথা বলতে হয় তুমি জানো না? এই নেন চাচা আপনার ভাড়া পঞ্চাশ টাকা। এই বলে চলে যেতে লাগলো। তখন রিক্সাওয়ালা চাচা বলল, দাঁড়ান স্যার, চল্লিশ টাকা দিয়ে বলল, এই নেন আপনার ফেরত টাকা। স্যার আমরা গরিব হতে পারি তবে ডাকাত না, আমার ন্যায্য ভাড়াই চাই, তার থেকে বেশি চাই না। কমও না। হ্যাঁ অনেক আছে, ভাড়া বেশি নাই, কিন্তু আমি এমন না, হালাল টাকা কামাই করে খাবো, এতে যদি না খেয়ে মরতে হয় তাতেও রাজি আছি। এই বলে রিক্সাওয়ালা চলে গেল। এইদিকে নীলার এই কথাগুলো শুনে কেন যেন মনে হলো সে কিছু একটা ভুল করছে। নীলার বাবা বলল, কিরে তুই কোথায় হারিয়ে গেলি? আবার এই বলে ধাক্কা দিল। নীলা বলল, কই চলো বাসায় চলো। এরপর নীলা বাসায় ঢুকে রুমে গিয়ে সে ভাবতে লাগলো, ঠিকই তো বলেছে রিক্সাওয়ালা চাচা, আর আমি এইরকম একজনের সাথে বিয়াদবি করছি বলে শুভ আমাকে মারে, যাতে আমি আমার ভুল বুঝতে পারি, কিন্তু আমি তাকে কি করলাম এটা ভাবতেই নিজের প্রতি ঘৃণা লাগছে। এইভাবে অনেক কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল নীলাম। এইদিকে আজ আমি আর মামুন তাড়াতাড়ি অফিসে আসলাম, কারণ আজ রাতে আমরা চলে যাব। অফিসে বসে ফোন টিপছি, তখন একটা মেয়ে এসে বলল, হাই কি করেন? আমি বললাম, বসে বসে তারাগুনি। মেয়েটি বলল, মিথ্যা কেন বলছেন, আমি দেখতাছি মোবাইল টিপতেছেন। আমি বললাম, দেখতে যখন পারছেন তাহলে বলছেন কেন? মেয়েটি বলল, এইরকম ভাবে কথা বলছেন কেন, একটু সুন্দরভাবে কথা বলতে পারেন না? আমি বললাম, সরি দুঃখিত, সম্মানিত মেয়ে মানুষ, আপনি এখানে কি কথা পেশ করিতে আসিয়াছেন, দয়া করে আপনার কথা পেশ করিতে পারেন। মেয়েটি হেসে বলল, আপনি অনেক মজার মানুষ। আমি বললাম, এখানে মজার কি বলছি আজব। মেয়েটি বলল, এই যে আমার নাম ঋতু, আমি মেয়ে মানুষ না, আপনার নাম কি? আমি বললাম, ও আমার নাম শুভ। ঋতু বলল, আচ্ছা পড়ালেখা করেন? আমি বললাম, না। ঋতু বলল, তাহলে কি করেন? আমি বললাম, মোবাইল টিপি। ঋতু হেসে বলল, আচ্ছা কিসে পড়েন? আমি বললাম, টেবিল চেয়ারে পড়ি। ঋতু বলল, আচ্ছা আপনি এমন কেন, সবকিছুতে টেরা টেরা কথা কেন বলেন? আমি বললাম, কারণ আমি টেরা কথা বলতে ভালোবাসি। ঋতু বলল, ও গুড। তারপর তার সাথে কিছুক্ষণ কথা বললাম। ঋতু বলল, আচ্ছা আমি আসি, কাজের সময় হয়ে গেছে। আমি বললাম, কেন আর একটু থাকেন? ঋতু বলল, না আরেকদিন, এখন অনেক কাজ। আমি বললাম, হুম যান, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ঋতু মেয়েটি একটা মুচকে হাসি দিয়ে চলে গেল। উফ বাবা, বাঁচা গেল, কি বাঁচাল মেয়ে রে বাবা, কেউ এত কথা বলে? আর কিছুক্ষণ থাকলে হয়তো মাথা হ্যাং হয়ে যেত। তখন মনে পড়লো আজ রাতে তো চলে যাব। এইবার মন খারাপ হয়ে গেল, কারণ এখানে থাকতে থাকতে অনেকটা এখানকার পরিবেশ মানুষজনের মায়াতে পড়ে গেছি। হঠাৎ পেছন থেকে জেরিন বলল, কিরে মন খারাপ হয়ে গেল নাকি?
আমি বললাম, কেন মন খারাপ হবে? জেরিন বলল, না দেখলাম কত সুন্দর করে কথা বললি, এখন তো চলে গিয়েছে, তাই মনে হলো মেয়েটির জন্য মন খারাপ হয়ে গেল। আমি বললাম, হুম রে, মেয়েটা অনেক ভালো, অনেক সুন্দরভাবে কথা বলে, মেয়েটি চলে যাওয়াতে অনেক কষ্ট পাচ্ছি। জেরিন বলল, কি কুত্তা বিলাই হনুমান, মেয়েটি চলে যাওয়াতে কষ্ট পাচ্ছিস তাই না? কই আমি চলে গেলে একবারও বলিস না দোষ আর একটু থাক, তুই গেলে আমি কষ্ট পাবো। প্রতিদিন তোকে আমি নিচ থেকে কল দিই, তুই একবারও নিচ থেকে কল this না, তার মানে তুই আমাকে বন্ধু মনে করিস না, তুই ওই সাতচুন্নির ডাইনিকে বন্ধু মনে করিস তাই তো? যা, তোর সাথে কথাই বলবো না। এগুলো বলছে আর আমার পিঠে কিল ঘুষি দিতেছে। আমি বললাম, ছাড় না, অনেক লাগতেছে আমার। জেরিন বলল, না আরো মারবো, তোকে কি আদর করার জন্য মারছি নাকি? আমি বললাম, প্লিজ আর মারিস না, আমি না তোর বন্ধু, আমি তো তোকে রাগানোর জন্য এইসব বলছি। জেরিন বলল, তোর আমাকে রাগাতে ভালো লাগে তাই না কুত্তা? আমি বললাম, হুম রে অনেক। আচ্ছা তোকে অনেক মিস করবো রে। জেরিন বলল, কেন কেন? আমি বললাম, আজ রাতে চলে যাব আমরা। এটা বলতেই আমি খেয়াল করলাম জেরিনের মুখটা কালো হয়ে গেছে। জেরিন বলল, আরো কয়টা দিন থাক না প্লিজ। আমি বললাম, না রে, আম্মু অনেক কান্না করতেছে, কারণ আমাকে অনেক ভালোবাসে তো তাই। জেরিন বলল, ও আচ্ছা, তাহলে আজ চলেই যাবি? আমি বললাম, হুম। জেরিন বলল, আচ্ছা তুই থাক তাহলে, আমার বাড়িতে অনেক কাজ আছে। এই বলে জেরিন চলে যেতে লাগলো। আমি বললাম, আজ মনে করছিলাম একজনকে নিয়ে পুরো দিন ঘুরবো, কিন্তু তার তো কাজ আছে, তাই কি করার, ঋতুকে নিয়ে যাব। এটা বলতে জেরিন আমার কাছে এসে আমার কলার ধরে বলল, এই কুত্তা, আমাকে ছাড়া অন্য কাউকে নিয়ে ঘোরার কথা বললে গলা টিপে মেরে ফেলবো, চল আমাকে নিয়ে। আমি বললাম, কিন্তু তোমার তো কাজ আছে তাই না? জেরিন বলল, কিসের কাজ? হুম, ভাড়মে যাক কাজ, তুই আজ আমাকে নিয়ে সারাদিন ঘুরবি মানে ঘুরবি, চল। এই বলে আমার হাত ধরে অফিস থেকে বের হতে লাগলো। আমি বললাম, আরে কি করছো, হাত ছাড়ো, সবাই দেখছে তো। জেরিন বলল, দেখলে আমার কি, তুই হাঁটবি নাকি কোলে তুলমো? তারপর জেরিনের সাথে অফিসের নিচে আসতে একটা রিক্সা নিয়ে ঘুরতে বের হলাম। রিক্সাতে বসার সময় এমন ভাবে আমার হাতটা ধরে রাখছে আমি যেন তার বিএফ। আমি বললাম, কি করছো, এইভাবে হাত ধরে রাখছো কেন, লোকে কি বলবে? জেরিন বলল, বেশি কথা না বলে চুপচাপ বসে থাক, না হলে লাথি মেরে ফেলাই দিমু। রেগে বলল কথাটা। তার কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। তারপর আমরা বিকাল পর্যন্ত অনেক জায়গায় ঘুরলাম। দুপুরে খাবার একটা রেস্টুরেন্টে খেয়ে আবার ঘুরতে লাগলাম। বিকালবেলায় নদীর পাড়ে আমি আর জেরিন নীরব হয়ে বসে আছি, কারোর মুখে কোনো কথা নেই। আমি লাল রক্তবর্ণ ধারণ করা সূর্যের দিকে তাকিয়ে আছি আর মনে মনে ভাবতেছি। ভাবনার জগৎ থেকে ফিরে আসলাম জেরিনের ডাকে। তারপর আমি জেরিনের দিকে তাকালাম, তাকিয়ে দেখি তার মুখটা কেমন জানি ভারী হয়ে গেছে, আগের মতো সেই চঞ্চল ভাবটা নেই। জেরিন বলল, আচ্ছা শুভ, আমি দেখতে কেমন? আমি বললাম, উম তুমি দেখতে সুন্দর, তুমি অনেক ভালো, তোমার কথা বলা, তোমার আচার আচরণ সব দিক থেকে তুমি বেস্ট, তুমি যে কারোর মনই জয় করে নিতে পারবে। জেরিন বলল, আচ্ছা আমি যদি কাউকে ভালোবাসি বলি তাহলে সে কি আমাকে ফিরিয়ে দিবে?
আমি বললাম, কি যে বলো না, তোমার মতো সুন্দর এত ভালো একটা মানুষের প্রপোজ কেউ ফিরিয়ে দিবে তা প্রশ্নই আসে না। তা কাকে ভালোবাসো? আমাদের দুলাভাইকে একটু দেখতে চাই। এটা বলতেই জেরিন একটা মুচকি হাসি দিল। জেরিন বলল, ও আচ্ছা শুভ, আমি যদি তোমাকে একটা কথা বলি তাহলে তুমি রাগ করবে? আমি বললাম, কি কথা বলো, আমি রাগ করব কেন আজব, তুমি নির্দ্বিধায় বলো, কোনো সমস্যা নেই। এরপর জেরিন এমন একটা কাজ করবে তা আমি কখনোই ভাবতে পারিনি। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি কমেন্ট আর একটু বেশি বেশি লাইক করে দিও। ধন্যবাদ।